السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. صدق الله العظيم. আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জামাতের সহিত ইশার নামাজ আদায়ের পরে হালাকাতুত তাফসিরে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে সেই মহান মুনিবের দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরাতন একটি বছর পার হয়ে নতুন একটি বছরে পদার্পণ করার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমি যদিও অনেক আজকে হলো এগারো তারিখ, তাই না? যদিও অনেক নতুন বছর অনেক দিন আগে শুরু হয়ে গেছে, তারপরেও আজকে যেহেতু নতুন বছরে আমাদের প্রথম হালাকা, হালাকাতুল কোরআন, তো হালাকাতুল কোরআনের পক্ষ থেকে আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত একটা বছরে আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, আমাদের ভুল ভ্রান্তি যা হয়েছে, ব্যর্থতা গ্লানি যা কিছু হয়েছে, সব কিছু ভুলে আমরা যেন নতুন বছরে নতুন করে নতুন উদ্যমে আমরা কাজ শুরু করতে পারি এবং আমরা ইয়ারলি একটা প্ল্যান করব যাতে করে আমরা পুরা বছরে সুন্দর করে আমরা কি করব, কি করতে চাই সেটা আমরা সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো যে আমরা এই হালাকাতুল কোরআনটা বেশ দীর্ঘ সময় ধরে আমরা এখানে করছি। তো গত সেমিস্টারে আমরা সূরাত ইউসুফ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে শেষ করেছি। আজকে আমরা নতুন একটি সূরা শুরু করতে যাচ্ছি, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। সূরার নাম কি? সূরাতুল কাহাফ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা এবং এই সূরার অনেক ফজিলত রয়েছে। আমরা এটা এটা হচ্ছে কোরআন কারীমের one of the longest Surah of the Quran. কোরআন কারীমের দীর্ঘতম সূরা যে রয়েছে তার মধ্যে অন্যতম একটা সূরা হচ্ছে সূরাতুল কাহাফ। তো এই সূরা আমরা আলোচনা বা করার চেষ্টা করব। তো আমরা সূরাটি যেহেতু অনেক দীর্ঘ, আমরা অল্প অল্প করে এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা নামকরণ নিয়ে একটু কথা বলি, নেমিং অফ this সূরা। এই সূরার নামকরণ মূলত কোরআন কারীমের ক্ষেত্রে আমরা দেখি যে প্রত্যেকটা সূরার নাম ওই সূরা থেকে কি করা হয়, নেওয়া হয়। যেমন এই সূরার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। যেমন এই সূরার নামকরণের ক্ষেত্রে এই সূরার ভিতর থেকেই এই শব্দটা নেওয়া হয়েছে। যেমন এই সূরার নয়, দশ, এগারো, বারো, ষোলো, সতেরো এবং পঁচিশ এই কয়টা আয়াতের মধ্যে আল কাহাফ এই শব্দটা এসছে। সো this সূরা, এই সূরাটা মূলত নামকরণ করা হচ্ছে এই সূরার ভিতর থেকেই। তো যাই হোক, এরপরে এই সূরার অনেক ফজিলত রয়েছে। There are lot of benefits of this Surah. যারা নিয়মিত এই সূরা পাঠ করবে তাদের জন্য অনেক ফজিলত রয়েছে। এই সূরাটি হচ্ছে শান্তি এবং রহমতের সূরা বলা হয়েছে। এবং একজন সাহাবী এই সূরা তেলাওয়াত করতেছিলেন, হঠাৎ করে তার বাড়িতে একটা জানোয়ার অথবা জন্তু ছিল, এটা লাফানো শুরু করছে। এবং যে সাহাবী এই সূরা তেলাওয়াত করতেছিলেন তিনি দেখতে পাচ্ছেন যে একটা মেঘ তার উপরে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ওই সাহাবী বললেন যে আল্লাহ রসুল, কি ব্যাপার, আমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম এবং আমার বাড়ির পাশে বা বাড়িতে একটা জন্তু ছিল, সেটা লাফালাফি শুরু করলো এবং আমি দেখতে পেলাম যে ছায়ার মতো একটা মেঘ আমাকে এসে কেমন যেন ছায়া দিচ্ছে। তখন আল্লাহ রসুল বললেন, যেটা হচ্ছে ওই সাকিনা যেটা কোরআনে কারীম অথবা বরকত, যেটা কোরআনে কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার বান্দার উপর নাজিল করে। সুবহানাল্লাহ। সুতরাং এইটা দ্বারা বোঝা যাচ্ছে, এটা এটা মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। এটা দ্বারা বোঝা যাচ্ছে কোরআনে কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মার্সি অথবা ব্লেসিংস অথবা পিস, এটা কি হয়, নাজিল হয়। যে তেলাওয়াত করে তেলাওয়াতকারীর উপরে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়। এরপরে আরেকটি ফজিলত অনেকগুলো হাদিসের মধ্যে আসছে, সেটা হচ্ছে যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত যার মুখস্থ থাকবে বা যে মুখস্থ করবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত রাখবেন। সুবহানাল্লাহ। কারণ দাজ্জালের ফিতনা খুবই মারাত্মক ফিতনা, সুতরাং এই ফজিলত রয়েছে। এবং আরেকটি ফজিলত রয়েছে এই সূরার, সেটা হচ্ছে যে এই সূরা যে শুক্রবারে তেলাওয়াত করবে, কেউ যদি এই সূরাটি কোনো শুক্রবারে তেলাওয়াত করে তাহলে পরবর্তী শুক্রবার পর্যন্ত তার চেহারার ভিতরে একটা বিশেষ নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নিয়মিত সূরা কাহাফ পড়ি শুক্রবারে? দেখি তো কে কে পড়েন। মসজিদের ভিতরে কিন্তু মিথ্যে বলা যাবে না, খুব কম সংখ্যক লোকেরই হাত উঠেছে, এটা খুবই দুঃখজনক। আমরা আমরা এই হালাকাতুত তাফসিরে একটা একটা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা এখন থেকে, আপনারা সবাই ম্যাক্সিমাম হাফেজ, তাই না? আমাদের মধ্যে আমরা ম্যাক্সিমাম হাফেজ। সুতরাং আমরা কি একটা একটা প্রতিজ্ঞা অথবা একটা সিদ্ধান্ত নিতে পারি এই হালাকা থেকে প্রথম দিনে যে আমরা এখন থেকে প্রতি শুক্রবারে এই সূরা কাহাফ আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতি শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করার তৌফিক দান করুন। এই ছিল মোটামুটি the benefits of this সূরা, এই সূরার বেনিফিট। এরপরে হচ্ছে এই সূরা অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট, background of the revelation of this surah, কোন প্রেক্ষাপটে কোন প্রেক্ষিতে এই সূরাটা নাজিল হলো, এইটা জানাটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন বলেন তো? এই সূরাটা বোঝার জন্য, ঠিক আছে? We have to know the background of this surah because we have to understand of this surah, meaning of this surah, history of this surah. এই সূরার যে বিষয়বস্তু, এটা ভালো করে অনুধাবন করার জন্য, বোঝার জন্য আমাদেরকে অবশ্যই এই ব্যাকগ্রাউন্ডটা জানতে হবে। মুফাসসিরিন ইকরাম এই সূরার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যে তথ্য আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় তার নবুয়তের কার্যক্রম শুরু করলেন, এবং মক্কার লোকেরা যখন বিভিন্নভাবে রসুলকে এই দাওয়াত থেকে বাধাগ্রস্ত করার চেষ্টা করলো, কোনোভাবেই তারা রসুলকে এই নবুয়তির কার্যক্রম থেকে বাধাগ্রস্ত করতে পারছিল না। শেষ পর্যন্ত তারা চিন্তা করলো যে নতুন কোনো ব্যবস্থা, নতুন কোনো পন্থা, নতুন কোনো পদ্ধতি আমাদের নিতে হবে। আর সেটা হচ্ছে যে রসুলকে এমন কোনো প্রশ্ন তারা করবে যার উত্তর সে দিতে পারবে না। তাহলে এই প্রশ্ন তারা কোথা থেকে শিখবে? তো মক্কার লোকেরা জানতো যে মদিনার ইহুদি অনেক আলেম ছিল যারা তাদের তাওরাত সম্পর্কে অনেক জ্ঞান রাখত। তখন মনস্থ করলো যে তাদের কাছ থেকে আমরা কিছু যদি প্রশ্ন জেনে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা যায় তাহলে হয়তো এই প্রশ্নগুলোর উত্তর সে দিতে পারবে। তখন তারা দুইজন লোককে পাঠালো। একজনের নাম হচ্ছে নজর ইবনে হারিস, আর আরেকজনের নাম হচ্ছে উকবা ইবনে আবি মুঈত। এই দুইজন ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার জন্য এমন কঠিন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আল্লাহ রসুল দিতে পারবেন না এবং এর মাধ্যমে তারা প্রমাণ করবে নাউজুবিল্লাহ আল্লাহ রসুল মিথ্যাবাদী এবং তিনি ভণ্ড নবী। এটা প্রমাণিত করার জন্য তারা দুজন লোককে কোথায় পাঠালেন? পাঠালো মদিনায়। ওরা মদিনায় ইহুদি যে আলেম ছিল তাদের কাছে গিয়ে বলল যে আমাদের কাছে এরকম একজন নবুয়ত দাবি করেছে, সে নিজেকে নবী দাবি করছে এবং এরকম এরকম সে আমাদেরকে এক আল্লাহ ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, শিরিক করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না, এগুলোর দিকে আমাদের আহ্বান করছে। সুতরাং আমরা তাকে নিয়ে খুব বিপদে আছি, কারণ সে আমাদের লাত, মানাত, উজ্জাত এগুলোর বিরুদ্ধে সে সবসময় আমাদেরকে কথা বলে। তখন এই মদিনার আলেম যারা ছিল, ইহুদি আলেম, তারা তিনটা প্রশ্ন এই নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুঈত এই দুজনকে কটা প্রশ্ন শিখিয়ে দিল? তিনটা। প্রথম প্রশ্ন হলো যে আপনি আপনারা তাকে গিয়ে প্রথম প্রশ্ন করবেন, you have to ask him the question number one, মান হুম আসহাবুল কাহাফ, মান হুম আসহাবুল কাহাফ, who were the people of cave. যে ইতিহাসের একটা পর্যায়ে কিছু লোক গুহার ভিতরে তাদের ঘর বাড়ি ছেড়ে তাদের ধর্মকে বা নতুন একটা ধর্ম গ্রহণ করার কারণে তারা তাদের ঘর বাড়ি ছেড়ে একটা গুহায় অবস্থান নিয়েছিল এবং দীর্ঘ সময় তারা সেখানে অবস্থান করেছিল, ঘুমিয়েছিল এবং এটা অত্যাশ্চর্য একটা ঘটনা ছিল। এটা সম্পর্কে তাকে আপনারা জিজ্ঞাসা করবেন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে মান হুয়া যুলকারনাইন, who was the Zulkarnain, Zulkarnain কে ছিলেন?
এমন একজন ব্যক্তি যে প্রাচ্য থেকে প্রতীচ্য সব জায়গায় যার রাজত্ব চলতো এবং এরকম একজন ব্যক্তি তিনি ছিলেন, তার সম্পর্কে আপনারা তাকে জিজ্ঞাসা করবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মান হুয়া মা হুয়া রূহ, যে রূহ কি জিনিস। এই তিনটা প্রশ্ন তাদেরকে শিখিয়ে দেওয়া হলো। এখন নজর ইবনে হারেস এবং উকবা ইবনে মুআইত তারা তো একেবারে আনন্দের আতিশয্যে নাচতে নাচতে মক্কায় আসলো এবং তারা তো ভাবলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে এই প্রশ্নের উত্তর কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। এরপর আসলো, এসে মক্কার লোকেরা সবাই মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন তারা করল। আল্লাহ রসুল তো কোনো প্রশ্ন করলে সেটা নিজের থেকে উত্তর দিতেন না, তিনি ওহির অপেক্ষায় থাকতেন। আল্লাহর পক্ষ থেকে ওহি এসে বললে তখন তো আল্লাহ রসুলকে যখন এই প্রশ্ন করা হলো তখন তিনি বললেন যে আমি তোমাদেরকে আগামীকাল এই প্রশ্নের উত্তর দিব। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। তো দীর্ঘ ঐতিহাসিকগণ বলেছেন যে চোদ্দ দিন, চোদ্দ থেকে পনেরো দিন পর্যন্ত এই আল্লাহ রসুলের কাছে কোনো ওহী আসতেছে না। সুতরাং মক্কার কাফেররা ধরে নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। সুতরাং তারা বিভিন্ন ধরনের কটূক্তি শুরু করে দিল, বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করলো। আর আল্লাহ রসুল খুব বিব্রত বোধ করছিলেন, একদিকে কাফেরদের বিভিন্ন ধরনের কটূক্তি, আর একদিকে আল্লাহ রসুল খুবই প্রেশান ছিলেন, খুবই চিন্তিত ছিলেন যে কেন ওহী আসছে না কেন। পনেরো দিন পরে ওহী আসলো, হযরত জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং এই সূরা অবতীর্ণ হলো। এবং প্রথমেই আল্লাহ রসুলের যে আয়াত শোনানো হলো সেটা হলো যে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশা আল্লাহ। যে রসুল, আপনি যখন কোনো কাজ করার মনস্থ করবেন যে আমি আগামীতে করব, সেটা অবশ্যই আপনি বলবেন ইনশা আল্লাহ, আল্লাহ যেহেতু, আল্লাহ যদি চান তাহলে। সুতরাং এইটা বলেন না দেখে চোদ্দ দিন বা পনেরো দিন পর্যন্ত ওহী কি ছিল? বন্ধ ছিল, ওহী আসা ক্ষান্ত ছিল। আল্লাহ রসুলকে শিক্ষা দিলেন এবং আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকেও শিক্ষা দিলেন যে ভবিষ্যতে কোনো কাজ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ইনশাল্লাহ বলতে হবে। ইনশাল্লাহ বললে সেই কাজের ভিতরে বরকত হবে এবং সেই কাজের ভিতরে কোনো ধরনের অমঙ্গল থাকলে সেটা আল্লাহ কি করবেন? দূর করে দেবেন। সুতরাং আমরা ইনশাল্লাহ বলবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
এরপরে আমরা আলোচনা করব হলো এই সূরার বিষয়বস্তু। খুব সংক্ষেপে আমি একটু <clears throat> বলি। এই সূরার বিষয়বস্তু রয়েছে, এক নম্বর হলো এই সূরাটা, এই সূরাটায় মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা প্রদান করা হয়েছে, প্রথম যে বিষয়। এরপর হচ্ছে এই সূরার নামকরণের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে আসহাবে কাহাফ, এরা কারা ছিলেন, কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, এর বিস্তারিত এই সূরার মধ্যে আলোচনা করা হচ্ছে। এরপরে দুইজন ব্যক্তির বাগানের একটা দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে, যেটা আপনারা আলোচনার মধ্যে তখন শুনবেন। এরপর হচ্ছে দুনিয়ার একটা উপমা দেওয়া হয়েছে। এরপরে এই সূরাটিতে ইঙ্গিত দেওয়া হয়েছে হিজরতের, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দিনের জন্য, ধর্মের জন্য যে নিজের জন্মভূমি ত্যাগ করে সব কিছু ছেড়ে অন্যত্র যেতে হয়, এর একটা ইঙ্গিত এখানে রয়েছে। কারণ হচ্ছে আসহাবে কাহাফ যারা ছিল, তারা তাদের লোকালয়, তাদের যে বাদশা ছিল সে ছিল অত্যন্ত কি বলে যে জুলুমকারী, নির্যাতনকারী, এবং সে অন্য ধর্মের মূর্তি পূজারী ছিল। কিন্তু এই যুবকগুলো এই মূর্তি পূজা পছন্দ করলো না, যার কারণে তাদের ঘর বাড়ি, তাদের <clears throat> সহায় সম্পত্তি যা কিছু ছিল সব কিছু ছেড়ে কোথায় চলে গেল? অন্যত্র গিয়ে গুহায় আশ্রয় নিল। সুতরাং এটার মধ্যে একটা ইঙ্গিত আছে যে যে ধর্মের জন্য, দিন প্রচারের জন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, কখনো কখনো এলাকা ছেড়ে অন্যত্র হিজরত করা লাগতে পারে। আরেকটা হচ্ছে যে এই যে মক্কার লোকেরা আল্লাহ রসুলকে হুমকি দামকি মারবে, জুলুম নির্যাতন করতেছে, আল্লাহ রসুল জুলকারনাইন সম্পর্কে বলে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে জুলকারনাইন অত্যন্ত ক্ষমতাবান একজন বাদশা ছিলেন, একসাথে সারা পৃথিবী শাসন করেছে। সুতরাং সেও আল্লাহ তাআলার সামনে সারেন্ডার করেছে, আল্লাহ তাআলার বশ্যতা স্বীকার করেছে। আর এরা তো খুবই মামুলি, এদের কোনো এরকম কোনো শক্তি নেই যে তারা আল্লাহর সাথে যে পরিমাণ ধৃষ্টতা করতেছে, আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করতেছে, সুতরাং এটা তাদের জন্য কখনোই শোভনীয় হচ্ছে না। যাই হোক, আমরা আগামী কালকে থেকে ইনশাল্লাহ এই সূরার আস্তে আস্তে আমরা আলোচনা শুরু করব। তো আজকে এখানেই আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশা পোষণ করতেছি যে তিনি আমাদেরকে এই এই হালাকাটা কন্টিনিউ করার তৌফিক দান করবেন। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।